সমস্যা নেই, ও জানবে। আচ্ছা, 1000 টাকায় একটা, আর একটা রেড কালার, ওটা কই? এটা শেষ না? আচ্ছা থাকুক। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা আরেকটা লাইভে চলে আসছি খুবই সুন্দর আমাদের অফারের কাতান নিয়ে। তো আপনারা জানেন আমরা ডিসকাউন্টে অনেক কাতান দিচ্ছি, কিন্তু আজকে প্রথমে আমি একটা কাতান দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে শুধু আমি বললাম না প্রত্যেক লাইভে কোনো না কোনো শাড়ি থাকবে ডিসকাউন্টে, তো এই কাতানটা হচ্ছে গিয়ে একজন থেকে দুইজন আপনি হয়তো বা ডিসকাউন্টে পাবেন। এটার অ্যানাদার একটা কালার আছে লেমন কালার, একটু দিও তো। তো হচ্ছে কি আমরা এই সুন্দর সিল্ক কাতানটা শুধুমাত্র অনলি ডিসকাউন্টে যাবে আপনাদের জন্য। আমরা অন্য কাতান দেখবো, তার আগে বলে দিচ্ছি এই সিল্ক কাতানটা শুধু হয়তো বা আপনার দুজনের জন্য চলে যাবে 1000 টাকায় কনফার্ম করার সুযোগ, অন্য সুযোগ। তো দেরি না করে আপনারা সবাই ইনবক্সে চলে গিয়ে 1000 টাকায় এটা কনফার্ম করতে চলে যান। প্রত্যেকটা লাইভে এরকম কোনো না কোনো টাইপের কাতান বা কোনো কিছু থাকবে এরকম ডিসকাউন্টে একজন কিংবা দুইজনের জন্য, ঠিক আছে? 2850 টাকার কাশ্মীরি দেখান। আচ্ছা সুস্মিতা সৌমি, আপনি মেবি হচ্ছে 7টা কাশ্মীরি অর্ডার করতে চাচ্ছেন, তাই তো? ইনবক্সে মেবি আমি দেখেছিলাম ফেমিজের। আচ্ছা, আমি মনে হয় আপনি 7টা কাতান দেখতে চাইছিলেন, আমি হচ্ছে গিয়ে এটা ইনবক্সে ছবি দিয়েছি আপনাকে। 7টা আমাদের কাছে সেম হচ্ছে কি কালার নেই, তো আমাদের কাছে আপনি চেয়েছেন হচ্ছে এক্স্যাক্টলি এই কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে পার্পলিশ টাইপের একটা পিঙ্ক কালার মিনাকারি। সো এইটা হচ্ছে কি আপনার কাশ্মীরি কাতানটা। তো এইটার সেম আমাদের কাছে সেম অ্যাজ হচ্ছে তিনটা আছে, ঠিক আছে? 7টা যে চেয়েছেন আপনি, আমি বলি। তো এটার মধ্যে হচ্ছে কি আমাদের বাকি যেটা ডিপ টনটা, মানে ওইটা তো লাইট, ঠিক আছে? আর এটা হচ্ছে ডিপ কালার। জি আপু, না, হ্যাঁ, এটা হচ্ছে কি ডিপ কালারটা, ঠিক আছে? ওইটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, দেখতে একদম কাছাকাছি আপনি খালি চোখে দেখলে। তো এইটা হবে আমাদের কাছে 4টা, ঠিক আছে? এই যে আমি একদম ইনটেক আপনাকে দেখাচ্ছি, এটা হবে 4টা। সো এই 4টা মিলিয়ে আপনি চাইলে হচ্ছে গিয়ে কি যেন বলে 8টা 7টা অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে? আর যদি আপনি বলেন তাহলে আমি ডিটেলস আপনাকে একটা খুলে দেখাবো, সমস্যা নেই। এই যে এটা যাচ্ছে হচ্ছে কি আমাদের সুন্দর একটা কাতান, এটা ডিসকাউন্টে আজকে লাইভের যারা পাবেন তারা পাবেন 1000 টাকায়। এটা জাস্ট অনলি যারা হচ্ছে কি স্পেশালি আমার লাইভে থাকেন তাদের জন্য এই অফারটা থাকবে, ঠিক আছে? আচ্ছা, যে কোনো একটা দেখান একটু। আচ্ছা ঠিক আছে, ওকে, আমি যে কোনো একটা দেখিয়ে দিচ্ছি। সি গ্রিনটা আমাকে একটু দাও, সি গ্রিনটা দাও, ওই নিচেরটা যেটা উনি অর্ডার করতে চেয়েছে। এটা চলে যাবে 1000 টাকায়, যে কয়জন পাওয়ার দ্রুত ইনবক্স করে দিবেন। তো এটারই নেক্সট অ্যানাদার কালার হচ্ছে কি আমাদের লেমন কালার আছে। এই দুজনের জন্য সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা 1000 টাকায় কনফার্ম করার সুবর্ণ সুযোগ। একটা একটু খুলে দেখান। আচ্ছা ঠিক আছে, আমি দিদি অবশ্যই আপনাকে খুলে দেখাচ্ছি। খুলতেছে তো, খুলতে খুলতে আমি একটু এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি। তো এটাও চলে যাবে 1000 টাকায়। তাহলে দুইটা শাড়ি আমরা আজকে পেয়ে যাব আজকে লাইভে 1000 টাকায়। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আগে দিদি শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে কাশ্মীরি কাতানগুলো। কাশ্মীরি কাতানের আঁচলটা এরকম সুন্দর টার্সেল করা থাকে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর টার্সেল থাকে। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার একদম পেটানো কাজ, খুবই সুন্দর করে হ্যাভি একটা কাজের মধ্যে। আর আপু এটা 7টা অর্ডার কনফার্ম করতে যাচ্ছে আমার মনে হয়, আমি দেখেছি আপুর ইনবক্সটা। আর এটা যাচ্ছে হচ্ছে আপনার সুন্দর যে কালারটা আপনি অর্ডার কনফার্ম করতে চেয়েছেন ওই কালারটাই। আর এটা যাচ্ছে পুরো বডির অংশটা, দেখুন ভালো করে, এই যে এটা যাচ্ছে পুরো বডির অংশটা, পুরো বডিতে সেম মিনাকারি কাজ করা। আর মিনাকারি কাজের ক্লোজটা আমি একটু দেখাই যদি, এটা যাচ্ছে মিনাকারি কাজের একদম পাড়ের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, ঠিক আছে। আর এটা যাচ্ছে হচ্ছে কি আমাদের সুন্দর বডির ডিজাইনটা, পুরো বডিতে এরকম সেম মিনাকারি কাজ করা, একদম সুশীল একটা কাতান। এটা খুবই সুন্দর কাশ্মীরি সিল্কের উপর। আর কাশ্মীরি সিল্কের কাতানগুলো অনেক বেশি সেলিব্রিটি, আপনারা জানেন। আচ্ছা কি লিখেছেন দিদি, আবার 1000 টাকার মেরুনের শাড়ি থাকলে দেখান। 1000 টাকার মধ্যে মেরুন কালার শাড়ি নিয়ে আপু, ওই দুইটা শাড়ি অনলি ডিসকাউন্টে দিয়েছি। এটা আমাদের প্রত্যেক লাইভে একজন থেকে দুইজন কোনো না কোনো শাড়ি ডিসকাউন্টে পাবে, সেই জন্য হয়তো বা আমরা ওই ডিসকাউন্টের শাড়িটা লাইভে এক দুইটা দেখিয়ে দিই, ঠিক আছে। আর এটা যাচ্ছে, ও আচ্ছা সমস্যা নেই, আমি ঠিক করতেছি, এই যে ওকে ফাইন, হ্যাঁ দাও। আচ্ছা এটা যাচ্ছে আমাদের সুন্দর পার্পল কালারের আঁচল, দেখছেন খুবই সুন্দর ডুয়েল টনের মধ্যে এই কাশ্মীরি কাতানটা। আপনি চাইলে এটা হচ্ছে কি আমাদের কাছে আমি যে দুইটা কালার দেখিয়েছি ওই দুইটা কালার মিলিয়ে আপনি শার্টটা কনফার্ম করতে পারেন আপু, কোনো সমস্যা নাই। প্রাইস যাবে 2850 টাকায়, ঠিক আছে। এটা প্রাইস যাবে 2850 টাকায়। তো আমরা চলে যাই, এবার আমরা চলে যাই আমাদের ডিসকাউন্টের শাড়িতে। আমাদের ডিসকাউন্টের শাড়ি হচ্ছে কি আপনার খুবই সুন্দর যাচ্ছে সিল্ক কাতানগুলো, যেটা প্রাইস পড়বে শুধুমাত্র 1750 টাকা এখন ডিসকাউন্টে, তাই তো? এখন যাচ্ছে 1750 টাকা। প্রথমে আমি দেখাচ্ছি রানী গোলাপি একটা কাতান, খুবই সুন্দর খাদ্যের মধ্যে এটা যাচ্ছে রানী গোলাপি। আমি লাস্ট মুহূর্তে আমরা পরে দেখবো, ঠিক আছে, যে এগুলো পরলে কেমন লাগবে সেটা আমরা পরে লাস্ট মুহূর্তে বোঝাবো, একদম লাস্টে, ঠিক আছে। লাস্ট সময় অবশ্যই আমরা বুঝে দেখাবো। আঁচলটা দেখান এই শাড়ির। আচ্ছা দেখাইছি আপু, এই যে এটা যাচ্ছে আমাদের 1750 টাকা, সুন্দর একটা সিল্ক কাতান, শুধুমাত্র রানী গোলাপি কালার এন্ড সাথে রয়েছে ব্লাউজ পিস। প্রাইস থাকবে শুধুমাত্র এটার আপনার কত, 1750 টাকা, ঠিক আছে। এটারও প্রাইস পড়বে 1750 টাকা। যার লাগবে গোলাপি কালারটা দ্রুত কনফার্ম করে নেবেন। এগুলো সবগুলো নিখুঁত ডিজাইন করা, 1750 টাকা এগুলার হচ্ছে কি আপনার ই যাচ্ছে। আচ্ছা শান্তা আক্তার লিখেছেন হ্যালো জনি ভাইয়া, হ্যালো আপু, কেমন আছেন আপু? শান্তা আপু, এই যে অনেকদিন পর পর আমি কয়েকজন আপুর নাম পড়তে গিয়ে আমি অবাক হয়ে যাই যে আপুরা আমার লাইফে মাঝে মধ্যে দেখি, আবার মাঝে মধ্যে দেখি না, ঠিক আছে। এটা যাচ্ছে মাশাআল্লাহ আমাদের নেভি ব্লু কালারের মধ্যে, একদম পুরোটা নেভি ব্লু কালারের মধ্যে জারি সুতার কাজ করা। আর এইটাও সেম ডিটেলস, সেম ডিজাইন, শুধুমাত্র প্রাইস পড়বে আপনার 1750 টাকা। এগুলো হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে। আমারে রিপ্লাই দেন না কেন? অবশ্যই রিপ্লাই দিব, আল্লাহ আপনার লাগে আমার শত্রুতা আমি আছে নাকি কন? আপনার লাগে আমার শত্রুতা আমি আছে? সবাই রিপ্লাই পাবে, শুধু একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এন্ড এটারও প্রাইস আছে সেম, শুধুমাত্র 1750 টাকায়। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্লু কালার ডিজাইন। লাইভে এখন থেকে আপনারা আমাদের ছোট ছোট করে সব কিছু পাবেন, সেম ডিজাইন না, ওকে সেম ডিজাইনের, এটাও পেস্টেল কালার। তাহলে আমাদের অত ডিটেলস বলতে হবে না, খাদ্যের কাতানগুলো আপনারা জানেন। শুধুমাত্র অফার যাচ্ছে 1750 টাকা, দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। সো দেরি না করে এখনই ডেলিভারি চার্জ ফ্রি নিয়ে নেন, দুজনে কনফার্ম করে, একটা নিজের জন্য আর একটা মায়ের জন্য, আর জন্য একটা শাশুড়ির জন্য আর একটা নিজের জন্য, ঠিক আছে? And this one so pretty, বিশ্বাস করেন এইটা এত সুন্দর একটা পেস্টাল কালার, আমার এটার প্রতি আলাদা একটা আটকে গেছে আর কি, মানে কালারে হয় না মন আটকে যায়। This one আসলেই এত প্রিটি। আর এইটা যাচ্ছে আমাদের সুন্দর একটা খাদ্যের কাতান, শুধুমাত্র আপনার প্রাইস যাবে কত? 1750 টাকা। এটা যাচ্ছে আমাদের সেম ডিজাইনের আরেকটা কালার, ঠিক আছে? আর আছে একটা কালার, হ্যাঁ আর একটা কালার আছে। ও মাই গড, এটা হচ্ছে সব থেকে hit and viral colour, jam colour and গোল্ডেনের সাথে, ঠিক আছে? অনেক সুন্দর। মালিহা জান্নাত আপু লিখেছেন প্রাইস কত? আপু এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো আমাদের খাদ্যের 2250 টাকার কাতান, এখন আপনার ডিসকাউন্টে যাচ্ছে, দুইটা নিলে ডেলিভারি charge free and price পড়বে 1750 টাকা, ঠিক আছে? ওকে, ফারহান আপু লিখেছেন অনেক সুন্দর, ইসরাত আপু লিখেছেন ভাইয়া পার্টি শাড়ি থাকলে দেখান। আচ্ছা ও এটা আমি একটু জাস্ট 1 মিনিট, আপনাদের জন্য এত পার্টি শাড়ি আনছি, এত পার্টি শাড়ি আছে জিম্মি চোর। সো ওইটা লাইভ থাকবে হয়তো বা আপনার নামাজের পর থেকে, আপনারা অবশ্যই আমাদের সাথে জয়েন করবেন, আমরা ওগুলা ডিসকাউন্টে দিয়ে দেবো, একটা ফ্ল্যাট ডিসকাউন্টে দিব যেটা আপনারা ভাবতেও পারবেন না, মানে 4000 না 3000 না, তার থেকেও নিচে। সো আপনারা বুঝতে পারতেছেন তো ঈদ কালেকশন কতটা সস্তায় পাবেন, কারণ আমরা পাইকারিতে এগুলো দিচ্ছি, অনেক দিচ্ছি, আমাদের কাছে অনেক আসছে, তাই না? আমরা এগুলো অলমোস্ট আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দেবো স্টোনের পার্টি শাড়িগুলো। আমার সাথে লাইভে থাকবেন ইনশাআল্লাহ নামাজের পরে, ঠিক আছে? তো এটা যাচ্ছে আমাদের মোস্ট হিট ভাইরাল কালেকশনটার একটা ভাইরাল কালার, শুধুমাত্র প্রাইস পড়বে 1750 টাকা। এটা হচ্ছে জাম কালারটা, এটার খুবই ডিমান্ড আমাদের পেজে, ঠিক আছে? আচ্ছা নদী সুলতান আপু লিখেছেন সুন্দর শাড়িটা, আসলেই সুন্দর, অ্যামেজিং লিখেছেন, thank you আপু। আচ্ছা হ্যাঁ, সুতা থাকলেও আচ্ছা কি সূত্রতা থাকলেও পরে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা যেই শাড়ি নিতে চাই সেটাই স্টক আউট। আপু একটু চাহিদাটা বেশি, আমি তো মানে লাইভ করি, আমি জাস্ট আমার রুমে হয়তো বা কেউ আসে না, দেখেন লাইভের পরে সব কাড়াকাড়ি লেগে যায় যে হচ্ছে কার কোনটা অর্ডার ছিল, কার কোনটা অর্ডার ছিল, কে কোনটা অর্ডার নিয়েছে, কারণ আমি আগে থেকে বলেছি লাইভের মাঝখান দিয়ে ভাই এসে কেউ ডিস্টার্ব করবে না। এই যে দেখেন না একটু একটু করে দেখে যায়। 1750 টাকার এই শাড়ি ডিসকাউন্ট কয়দিন থাকবে? চাঁদ রাত পর্যন্ত থাকবে, ঠিক আছে? চাঁদ রাত পর্যন্ত থাকবে। আমরা এগুলার আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমরা এটার মানে হয়তো আপনারা আমাদের ভিডিও দেখেছেন, আমরা এটার 1-2 পিস না 1000 পিসের বেশিও আমরা আপনাদের জন্য স্টকে রেখেছি। এটা গিফট আইটেম হিসাবে জাস্ট অনলি আপনারা 1750 করে একটা গিফট আইটেম বাজেটে পেয়ে যাবেন। অ্যান্ড এটার ম্যাটেরিয়াল, এটার কোয়ালিটি কেমন হবে আমি লাইভের লাস্ট মুহূর্তে আপনাদেরকে পরে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ফিনিশিং কোয়ালিটি অ্যান্ড এটার ফ্যাব্রিক কোয়ালিটি কেমন হবে। তার আগে আমরা একটু ডিজাইনগুলো দেখে নিই। তাহলে এইটার আমরা পেয়ে গেলাম অলমোস্ট 6টা কালার, তাই তো? 6টা কালারই খুবই সুন্দর, 6টা কালার। আরেকটা কালার আছে না, ওয়াও, এটার অনেকগুলো কালার পেয়ে গেলাম, ঠিক আছে? এই শাড়ি বেড়া এত বক বক কেমনে করে আল্লাহ রে। আচ্ছা এই যে এই বেড়া বক বক করে কিভাবে, এই বেড়ার অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। আর এই বেড়ার সাথে যে বেডিগুলা দেখে হ্যাঁ কথা চিন্তা করি না, এই বেড়া এত বক বক করে। এটা যাচ্ছে ফিরোজা কালার বা স্কাই কালারের মধ্যে ডিপ পার্সন আপনি বলতে পারেন। এটারও প্রাইস সেম যাবে। আর এটার মাশাআল্লাহ দেখেন পাড়ের ডিজাইন জাস্ট অসাম। এটা ব্রাইট লুকের অনেক ভালো হবে, কলকাতার মানুষ আবার এসব কালার বেশি পরে। সো আপনারা চাইলে এইসব কালারে এখন ব্রাইট লুক নিতে পারেন, সাউথ ইন্ডিয়ান লুক নিতে পারেন। অ্যান্ড এই কাতানগুলো আমাদের কাছে অলমোস্ট পেয়ে যাবেন 1750 টাকায়, একদমই মানে দুইটা নিলেই ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি। যত দ্রুত সম্ভব আপনারা এগুলো কনফার্ম করে নেবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। তাহলে এই ডিজাইনটা আমরা এবার শেষ করে ডিজাইনের যে কয়টা কালার ছিল আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার যাচ্ছি আমরা আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটাও আমরা একটু দেখিয়ে দিই। এই যে এই ডিজাইনটা হচ্ছে এরকম সুন্দর ময়ূর পাঙ্খের ডিজাইন, ইভেন ফুল বডিতে এরকম বুটা করা একদমই, অ্যান্ড পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর চিকন করে। আচ্ছা আনু বাটিক, আনু আপু লিখেছেন মণিপুরি শাড়ি হবে ভাইয়া, থাকলে দেখাবেন। আপু মণিপুরি শাড়ি আছে বাট এখন তো না। আচ্ছা ভাই 1000-এর মধ্যে দেখাও। 1000-এর মধ্যে আমাদের আমি ডিসকাউন্ট দিয়েছি দুইটা কাতান, অবশ্যই লাইভের শুরুতে দেখিয়ে দিয়েছি, আপনি ওই দুইটা কাতান চাইলে নিতে পারেন। আচ্ছা এটা যাচ্ছে আমাদের এই সুন্দর ডিজাইনটা শুধুমাত্র, ও এটা নিচের পার্টটা অন্যরকম আছে, একটু ক্লোজলি দেখাই। উপরের পার্টটা তো আমি দেখিয়েছি এরকম সুন্দর চিকন করা, আর নিচের পার্টটা হচ্ছে একটু মোটা করে চিকন পাড়ের সাথে আবার আলাদা এভাবে কাজ করা, ঠিক আছে। প্রাইস সেম যাবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন যদি এই ডিজাইনটা নিতে চান, ঠিক আছে। তারপরে আমরা চলে যাচ্ছি এইটার আরেকটা কালারে। এটার আরেকটা কালার হচ্ছে কি আমাদের সাথে রয়েছে পেস্ট কালার, খুবই সুন্দর একটা সি গ্রিন টাইপের পেস্ট কালার, ঠিক আছে। এন্ড এটাও যাবে আমাদের ডিসকাউন্টে, দুই পাস করে দিলে হবে, ঠিক আছে। এই যে এটাও যাবে আমাদের সুন্দর একটা সি গ্রিন কালার, এন্ড এটাতে ডিজাইনটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে, তাই আপনারা দ্রুত কনফার্ম করে নেবেন। শুধুমাত্র 1750, দুইটা নিলেই পাচ্ছেন পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, পুরো বাংলাদেশে। ভাইয়া এগুলো একটু ভালো কোয়ালিটি হবে না, এগুলোর মধ্যে আমাদের অনেক কোয়ালিটি আছে আপু। এখন যেটা যাচ্ছে এগুলো সবগুলাই ভালো, শুধুমাত্র আপনার 1750 টাকায় ডিসকাউন্টে যাচ্ছে। আমি আপনাদেরকে পরে দেখাবো তো, ঠিক আছে, আমি আপনাদেরকে পরে দেখাবো। আর যদি আপনি এটা ছাড়া খাদ্য নিতে চান তাহলে 2450 টাকায় আমাদের আপডেটগুলো চেক করবেন, তাহলে পেয়ে যাবেন জাল কাতানগুলো, ঠিক আছে। এর থেকে বেশি নিতে চাইলে গাদোয়াল আছে, এর থেকে উপরে চাইলে আরো আছে, অনেক ধরনের শাড়ি আছে আমাদের কাছে আপু, আপনার রেঞ্জের কোনো শেষ নেই, ঠিক আছে। এটা যাচ্ছে আরেকটা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, আর ডিজাইনটা খুবই প্রিটি, ঠিক আছে। আচ্ছা হলুদের মধ্যে সাদা পার মণিপুরি শুয়ে থাকলে একটু দেখাবেন আপু, এটা নাই, হলুদের মধ্যে নাই আপু। এই যে এটা যাচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, একদম বাটল গ্রিনের মধ্যে, এন্ড খুবই সুন্দর। এটাও প্রাইস যাবে আপনার 1750 টাকায়, ঠিক আছে। এটাও যাবে 1750 টাকায়। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। এই ডিজাইন শেষ হলে আমাকে ওই তিনটা দিও, হ্যাঁ নিচে তিনটা। প্রাইস যাবে সেম, দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে। ভাইয়া তসর সিল্ক হবে, তসরের কাতান হবে, আমি একটু আগে সকালে লাইভ করেছি, আপনি ওইখান থেকে দেখে নিতে পারেন। ওই যে ওই পাশে তিনটা পাই নিচে।
এই যে এটাও যাচ্ছে সেম আমাদের হিট আর একটা কালার জাম কালারের মধ্যে, এন্ড এগুলো খুবই সুন্দর। দেখেন একবার ডিজাইনটা। আচ্ছা, এগুলো কেমন লাগবে আমরা একটু দেখাই। ভাই আপনি রোজা রাইখা এত কথা কিভাবে বলেন, কষ্ট হয় না? আপু কষ্ট হলেও কিছু করার নেই, একটা পুরুষ মানুষ সবসময় চিন্তা করে কষ্টের কাছে নিজেকে রাখতে, কষ্ট যত বেশি করবে তখন সুখের মূল্য তত বেশি পাবে, ঠিক আছে? আচ্ছা, এইটা যাচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। এন্ড আমি এই ডিজাইনটা কেন ভালো করে খুললাম, কারণ এই ডিজাইনটা টোটালি আপনার একটু ডিফারেন্ট, এটার কুচিটা একটু আলাদাই। দেখেন পুরো কুচিতে হচ্ছে কি আপনার সুন্দর এরকম কাজ। এখন যাচ্ছে, আপনারা অনেকেই এতক্ষণ ধরে ক্যামেরায় আমাকে দেখতেছেন যে এগুলা কেমন লাগবে বুঝতে পারছেন না, তাই তো? এবার আমি যদি আপনাদেরকে যাই একটু দেখাই, দেখেন। আচ্ছা, this one blouse piece, and এটা হচ্ছে স্লিভের অংশে কাজ, ইভেন বডির অংশে 3D কাজ, ঠিক আছে? এখন জাস্ট একবার দেখেন আমি ক্যামেরা কেন আড়াল করেছি, কারণ আমি আপনাদেরকে এটা শুধু পরে দেখাবো যে এই শাড়িগুলো পরলে কেমন লাগে, ঠিক আছে? আপনারা এগুলোর আমাদের কাছে 1-2 পিস না, আপনারা 5-6 পিস অর্ডার কনফার্ম করতে পারবেন একসাথে। আপনার ডিটেলসে দেখে এই যে দেখেন কুচিটা কত সুন্দর করে আপনার আলাদাভাবে ময়ূর পাঙ্কের ডিজাইন করা, ঠিক আছে? একদম নিচে হাঁটু পর্যন্ত একটা পিরামিড টাইপের ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনটাই। দেখেন পুরো কুচিটা দেখেন একদম কাগজের মতো, মানে বলতে গেলে একদম কাগজের মতো হয়ে যাবে, কারণ এগুলোর ডিজাইনগুলো এত স্মুথলি, এত সুন্দর, এত সুন্দর। আমি তারপর কুচি মুচি কিছুই ঠিক করবো না, আমি জাস্ট অনলি আপনাদেরকে একটু হালকার উপর ঝাপসা দেখিয়ে দেবো, ঠিক আছে? একটু হালকার উপর ঝাপসা, শুধু একটু হালকার উপর ঝাপসা, দেখেন কি সুন্দর। এই যে এটা যাচ্ছে পুরোটা আপনার এই সুন্দর মেরুন কালারটা, ঠিক আছে? সেম ওয়াইজ আমাদের কিন্তু আরো শাড়ি আছে, আমি দেখাচ্ছি কালার। দেখেন এটা যাচ্ছে মেরুন কালারটা। মানে এগুলা যে আপনারা চিন্তা করেন যে এগুলা কি ভালো মানের নাকি, এই যে আমি আপনাদেরকে এখনই সামনাসামনি দেখালাম কত লুকিং গর্জিয়াস আসবে, জাস্ট একবার দেখেন। আল্লাহ, আমার আবার চেহারা দেখা গেছে। আচ্ছা ওকে ফাইন। এই যে দেখেন এটা যাচ্ছে আমাদের পুরো কুচির ডিজাইন থেকে শুরু করে একদম ফুল বডি ডিজাইন। এন্ড এই শাড়ি যদি আপনি বলেন যে গায়ের সাথে লেগে থাকে না, তাহলে আমি বলবো আপনি হয়তো বা শাড়ি পরতেই পারেন না, কারণ এগুলো এত স্মুথ শাড়ি, ইভেন এত সফট শাড়ি, এত শাইনি, এত গ্লসি। খাদ্যের ফ্যাব্রিকগুলো তো আপনারা জানেনই, আর আমাদের খাদ্যগুলো ম্যাক্সিমাম ডুয়েল টনের মধ্যে। সো আমার আশা করি আপনাদেরকে তেমন কিছু বোঝাতে হবে না। জাস্ট একবার দেখেন কুচিগুলো, একবার দেখেন পুরো লেহেঙ্গার মতো কুচিটা দেখছেন, আর দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন পুরো লেহেঙ্গার মতো কুচিটা, কারণ নিচের পোর্শনে যেহেতু আমাদের কাজ আছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম। এই দেখেন কি সুন্দর করে পুরো কুচিটার আলাদা কাজ করা। আর এইটা যাচ্ছে আমাদের মেরুন কালারটা। সো আপনি যদি চান এটার অ্যানাদার কালার নিতে পারবেন, এটা অ্যানাদার আরো দুইটা কালার রয়েছে, আমি দুইটা কালারই আপনাকে দেখাই দিই। আচ্ছা, ভাইয়াকে আপু লাগছে, ওপস, আহারে এই কথা আর বলার দরকার নেই, রোজা রমজানের দিন, ঠিক আছে, আমি আপনাদের বোঝার জন্য দেখাচ্ছি। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের সেম ডিটেলস এর গ্রিন কালারটা, ঠিক আছে, একদম সেম ডিটেলসে সেম প্রাইসে, ইভেন হচ্ছে কি সবকিছু অপশন সেম। আপনি একটু দেখেন এটা কেমন লাগে, তাহলে আপনারা এই তিনটা কালার থেকে যে কোনো একটা অপশন বেছে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের খাদ্যের অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
দেখেন চিল্লা পাল্লা হুদাই নাউজুবিল্লাহ মার্কা কথা বলবেন না, কারণ হচ্ছে কি রমজান মাস, হুদাই নাউজুবিল্লাহ মার্কা কথা বলবেন না। আমি আগেই বলি সুদর্শন নারী, হে হে আমার বোনেরা, এইসব কথা বলবেন না, যদি এগুলা বলেন তাহলে রোজা হালকা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, প্রাইস ভাইয়া আপু, স্মৃতি আপু, এগুলো হচ্ছে গিয়ে সবগুলোর প্রাইস যাবে আপনার, দেখেন কত সিল্কি, ঠিক আছে? খাদ্যের আমাদের সবগুলো কাতান এরকম, ঠিক আছে? আপনাদের একটু আগে বললেন না প্রিমিয়াম কোয়ালিটি, তাই আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমাদের কোয়ালিটি আসলেই প্রিমিয়াম। হয়তোবা আমরা অফার প্রাইসে দিচ্ছি, আপনার কাছে কম মনে হতে পারে, কারণ হচ্ছে গিয়ে লাইক আমাদের হচ্ছে গিয়ে পাইকারি পেজ, সো আমাদের একটু শাড়ির প্রাইস শুনলে আপনার কাছে কম মনে হবেই, ঠিক আছে? কিন্তু আসলে কম হওয়ার রিজন হচ্ছে আমাদের পাইকারি পেজ, হ্যাঁ। সো আপনার কম হলেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে কি আমাদের সবগুলো শাড়ি পাইকারিতে এখান থেকে প্রাইস আমরা বলতেছি। আর এটা পাইকারি অফার চলতেছে শুধুমাত্র কত, 1750 টাকা। দেখেন এটা হচ্ছে কি আপনার সুন্দর গ্রিন কালারটা, আর এটা তো কিন্তু আপনার সেম ভাবে কুচিতে একবার নিখুঁত ভাবে কাজ করা, দেখেন কুচিতে একদম নিখুঁত ভাবে এটারও সেম কাজ করা। আর এইটার কুচিও কিন্তু অনেক সুন্দর, আমি যদিও আপনাকে ফ্লাফি করে দেখালে হয়তো আপনারা দেখতে পারতেন কুচির ভিতরে কি সুন্দর কাজগুলো দেখেন। আর এইটাও যাবে আমাদের, এটা যাবে হচ্ছে গ্রিন কালারটা। এন্ড এই শাড়ি নিয়ে আমি তো বললামই কোনো রকম কোনো অপশন রাখা যাবে না, শুধুমাত্র 1750 টাকায় পেয়ে যাবেন আপনি সুন্দর এই কালারগুলো। অ্যান্ড এইটার সাথে হচ্ছে কি আপনি পেয়ে যাবেন কি ডেলিভারি চার্জ ফ্রি, যদি দুইটা নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? কুচিটা দেখানোর জন্য কিন্তু আমি এগুলো সরাচ্ছি যাতে করে আপনারা কুচিটা দেখতে পারেন যে কুচিটা কত সুন্দর করে কাজ করানো। সো এইটা চলে যাচ্ছে আমাদের 1750 টাকার আরেকটা সুন্দর কালার। সো এবার যাচ্ছি আমরা, এটার প্রাইস কত বলেছেন? এটার প্রাইসও সেম দিদি, শুধুমাত্র 1750 টাকায়, ঠিক আছে? এটা যাচ্ছে চুকচুকে কুচকুচে গ্রিন কালারটা, ওকে। তারপর চলে যাচ্ছে এইটারই আমরা পেস্টাল কালারটা, ওয়াও সো নাইস। আমাদের জামালি কুচি দিয়ে ফেলেছে, আমরা যেহেতু সময় কম তাই একটু জামালে আমাকে হেল্প করলো এন্ড জামালে কুচি দিয়েছে, জামালকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এটা যাচ্ছে আমাদের ফেস না সরি সি গ্রিন কালার, ওকে। এটা যাচ্ছে আমাদের সি গ্রিন কালার বা পেস্ট কালারও বলা যায়, I don't know. এটা খুবই সুন্দর চমৎকার একটা কালার, একটু ডার্ক টোনের মধ্যে, এইটাও কিন্তু অনেক সুন্দর, সেম ভাবে কুচি করা আর সেম ভাবে কুচির কারণে আমি জাস্ট এটা পরে দেখাচ্ছি, ঠিক আছে, অন্যথায় না। আরো আরেকটা বিষয়, যারা কোয়ালিটির কথা বলেছেন তাদের জন্য, অ্যান্ড কোয়ালিটি আপনাদের ভাই যদি আপনাদেরকে এত স্পষ্ট করে এগুলা দেখাতে পারে এভাবে, তাহলে আপনারা ভাবেন যে আপনারা যখন পরবেন তখন এগুলোর ফিনিশিং কেমন লাগবে। এগুলোর টোটাল ফিনিশিং যদি আপনি হাতে ধরেন না, স্মুথ একদম গায়ের মধ্যে লেগে থাকবে, টোটালি ফিদা হয়ে যাওয়ার মতো একটা শাড়ি, ঠিক আছে? এত গ্লসি এত সুন্দর এই শাড়িগুলো, শুধুমাত্র প্রাইস পড়বে 1750 টাকা। চলেন আমরা অন্য ডিজাইন দেখে আসি। আমরা এবার হচ্ছে গিয়ে ক্যামেরাটা উপরে করি, ঠিক আছে? ভাইয়া ভাইয়া এটার প্রাইস, হ্যাঁ আপু সবগুলো প্রাইস 1750 টাকা। এবার যাচ্ছে নেক্সট অ্যানাদার ডিজাইন, এটা যাচ্ছে হ্যাভি কাজের মধ্যে, ঠিক আছে? আমরা সবগুলো তো আপনাদেরকে দেখাতে পারি না, কুচির ডিজাইন হলে সেগুলো আমরা পরে আপনাদেরকে বুঝিয়ে দিই যে কুচিটা কেমন করে হবে। আর এগুলো অল ওভার সেম কাজ থাকবে, শুধুমাত্র 1750 টাকায়। দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে, যেখান থেকে আপনি অর্ডার কনফার্ম করেন না কেন। আর এই শাড়িগুলোর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো রকম কোনো আলাদা কোনো কিছু বলা যায়, কারণ এগুলোর আলাদা কোনো বলার অপশনই নেই, কারণ এই শাড়িগুলো এতটাই সুন্দর। আর বেসিক্যালি আমরা এগুলো জানেন আপনাদেরকে যখন এক পিস ডেলিভারি অফার ছিল তখন দিয়েছিলাম, আর এখন আমরা দুই পিসের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি পুরো বাংলাদেশে। আর ডিজাইনগুলো এখন আরো ইউনিক ইউনিক আসছে, আপনারা আশা করি সবগুলো থেকে যেটা পছন্দ হয় গিফট আইটেম হিসাবে মায়ের জন্য হোক, দাদুর জন্য হোক, নিজের জন্য হোক, অর্ডার কনফার্ম করতে পারেন। আর একটু গ্লসি কাতান নিলেই হয় কি ঈদের স্পেশাল একটা ভাব চলে আসে, তাই না? আর গিফটের জন্য আমি মনে করি এগুলাই যথেষ্ট। সো এইটাও চলে যাচ্ছে আমাদের ফিরোজা কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। অ্যান্ড প্রাইস যাবে কত? 1750 টাকায়, ঠিক আছে? দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি আমাদের ইন্ডিয়ান যে কোনো কালেকশন থেকে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু এখন চাঁদ রাত পর্যন্ত কোনো রকম ভাবে আমাদের শোরুম বন্ধ থাকবে না, ঠিক আছে? চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, আপনারা যে কোনো দিন যান না কেন আমাদের শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম একদম 30 দিন খোলা আছে, ইভেন আমাদের অফিসও 30 দিন খোলা। যারা আমাদের শোরুম অ্যাড্রেস বা আমাদের অফিস অ্যাড্রেস জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি। আমি একটু আপনাদেরকে এখন কি কমেন্ট করা যায়? এখন তো আগের মতো মেবি কমেন্ট করা যায় না। আচ্ছা, আমরা অন্যথায় আপনাকে অন্য লাইভে এখন থেকে দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের শোরুম অ্যাড্রেস এবং আমাদের অফিস অ্যাড্রেস দুইটাই আমি দিয়ে দেবো। অ্যান্ড এগুলো যাচ্ছে, ওয়াও কি সুন্দর সুন্দর ডিজাইন অ্যান্ড কালার দেখেন, খুবই চমৎকার। শুধুমাত্র 1750 টাকায় যাবে। অ্যান্ড প্রথমে যেটা দেখাইছিলাম ওই দুইটা কালার চলে যাবে 1000 টাকায়, ঠিক আছে? অবশ্যই মাথায় রাখবেন এই কালারের অপশনগুলো। অ্যান্ড লাস্ট ওয়ানে যাচ্ছে আমাদের সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে? এটা যাচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। এটাও কি সুন্দর লাগে, ব্লু কালারটা পরলে অনেক সুন্দর লাগতো আশা করি। আচ্ছা ধর তো একটু ভালো করে মেলে, এটা খুবই সুন্দর লাগতেছে। এটার গোল্ডেনটা অনেক কপার গোল্ডেন গ্লেজ দিচ্ছে। ওয়াও, এটা আসলেই অনেক প্রিটি। এটা যদি পরি তাহলে আপনারা তো বুঝতে পারবেন, এটা পরলে বউ লেগে যাবে আবার। যাই হোক, হোয়াট আপনারা এইটাও চাইলে কনফার্ম করতে পারেন, এইটার প্রাইস। আচ্ছা ভাইয়া কাঞ্চিপুরম শাড়ি দেখাবেন প্লিজ। আচ্ছা আমি লাঞ্চের পরে লাইভ করবো, সরি লাঞ্চ তো হবে না, নামাজের পর লাইভ করবো, তখন হচ্ছে দেখাই দেবো, ঠিক আছে? এটার প্রাইস কত উম্মে আপু? সবগুলোর দামই হচ্ছে কি 1750 টাকা, ঠিক আছে? আমার দিদিরা, আমার আপুরা যারা দেখতেছেন, আমার মাসিরা, আমার খালারা, মারা যারা দেখতেছেন, তারা সবাই আমাদের পেজে অবশ্যই ফলো করে রাখবেন। এবার ঈদের শপিং এর সাথে সাথে আপনারাও চাইলে কিছু না কিছু করে রাখবেন। আচ্ছা কাঞ্চিপুরম শাড়ি দেখাবেন প্লিজ। আচ্ছা আমি নামাজের পর লাইভ করলে তখন কাঞ্চিপুরম নিয়ে লাইভ করে দিব, ঠিক আছে? আচ্ছা এটাও চলে যাচ্ছে আমাদের লাস্ট ওয়ানে। সো যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।